तू आती है सीने में जब जब सांसें भरता हूँ तेरे दिल की गलियों से।
হাই এভরিওয়ান, আবার চলে আসলাম একটা নতুন ভ্লগের সাথে। তোমরা কেমন আছো? আমি অনেকটা ভালো আছি। আজকের ভ্লগটা শুরু করছি 2nd এপ্রিলের ভ্লগ। তো সকাল সকাল ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। তো কালকে দেখলেই যে আমরা গেটের সামনে পৌঁছে গেছি। হ্যাঁ, গেটটা ছিল দীঘার গেট। তো আমরা দীঘাতে ঘুরতে গেছিলাম। তো দেখো, সেকেন্ড দিনকে মানে এটা হলো ফার্স্ট দিন দীঘাতে। তো সকাল সকাল উঠে তোমাদেরকে রুমটা শেয়ার করলাম। আমরা একটা এসি রুম নিয়েছিলাম। আর তারপর ঘরে গিয়েই চানাচুর মুড়ি খেয়ে নিয়েছি, কারণ বাইরের খাবার সঙ্গে সঙ্গেই খাবো না, অনেকটা টায়ার্ড। সেদিনকে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো আমরা রাতের বেলা শুয়ে পড়ি আর সকালবেলা উঠেই রেডি হয়ে পড়ি ব্রেকফাস্ট খেয়ে বিচে যাওয়ার জন্য। দেখো, বিচে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। আর এত রোদ, কি বলবো, মানে এত সানসেট, কিচ্ছু বলার নেই। তো আমার ভয়েসটা একটু ইগনোর করো, কারণ আমি প্রত্যেক দিনই ভ্লগে বলছি আমার ভয়েসটা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমার শরীরটা খুব খারাপ। তো এবার দেখো আমরা যাচ্ছি আর মা বাবাও যাচ্ছে। বিচে গিয়ে খুব মজা করেছিলাম আমরা ফার্স্ট দিনকে। তো ভীষণ ঢেউ দিয়েছিল। আমরা যেদিনকে ফার্স্ট দিন গেছিলাম 2nd April, তো সেদিনকে প্রচুর মানে অত্যাধিক হারে ঢেউ দিচ্ছিল। তো অনেকের কেটেও গেছে পাথরে। তো দেখো, এইসব জায়গাতে যারা বসেছিল তাদের অনেকের কেটে পর্যন্ত গেছে এতটা, বাট নেক্সট দিনকে অতটাও ঢেউ ছিল না। খুব মজা লাগছিল বিচের ধারে। জানোই সমুদ্র আর পাহাড় দুটো একটা অন্যরকম জিনিস, যেটা মনের ভেতর মানে একটা আলাদাই শান্তি দেয়। আর সব কাজের ফাঁকে এটা একটা উপভোগ। তো তারপর আমরা বিচের ধারে স্নান টান করি। তো হোটেলে আসার পর আমরা রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে নিই, কারণ প্রচণ্ড বালি ছিল জলে, সেই কারণে চুলগুলো ড্যামেজ হয়ে গিয়েছিল, প্রচণ্ড ড্রাই হয়ে গেছিলো। এর কারণে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি খেতে। তো খাওয়া দাওয়া করে এসে আবার রেস্ট করে নিই সেদিন। তো সেদিনকে আর কোথাও যাওয়া হয়নি, রেস্টই করেছি। তো নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।